এবার থেকে তাহলে তুমি রান্না করবে।
হ্যাঁ, কষা মাংস।
নমস্কার সবাইকে, আমি মল্লিকা, চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতেই আপনাদেরকে রান্না দেখাচ্ছি। আসলে একজন স্পেশাল মানুষ, মানে আমার হাজব্যান্ড আজকে রান্না করতে চলেছে, তারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। আচ্ছা, কি রান্না করছো?
মাংস হবে, মাংস।
মানে কি কোনো স্পেশালভাবে হচ্ছে?
না, নর্মালি করবো।
তাহলে নর্মাল?
হ্যাঁ, খেতে হয় খাবে, নাহলে খাবে না।
কি বদমাস! না গো, এত কষ্ট করে করে দিচ্ছ, খাবো না কেন?
সেটাই তো।
এবার রান্নাঘরের অবস্থাটা দেখাবো?
কি অবস্থা হয়েছে কেন? আমাকে দেখাচ্ছে কেন? খেয়ে দেখ।
না ঠিকই আছে, অবশ্য তুমি সবই গুছিয়ে দিয়েছো, সেটা কোনো ব্যাপার না। দেখি, স্পেশাল রাঁধুনি এটা আমাদের। না তুমি তো রান্না পারো, 2 বছর রান্না করে খেয়েছো, তাই তো?
হ্যাঁ,
এবার থেকে তাহলে তুমি রান্না করবে। মাঝে মধ্যে, মাঝে মধ্যে, রোজের না।
টাইম পেলে
হ্যাঁ রোজের না, মাঝে মধ্যে। মানে গরমের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ও আজকে রান্না করতে দিয়েছি ওকে। আজ কাল রোববার ছিল, আজ সোমবার, ওর ছুটি আছে, আর সে কারণে ও আজকে রান্নাটা বসিয়েছে। বললো যে তাহলে চলো আমি রান্নাটা বসাচ্ছি। বেশ ভালোই হলো, নিজেই জোগাড় যতটা পেরেছে করে নিয়েছে, খালি মশলাগুলো আমি একটু আধটু দেখে দিয়েছি, বাদ বাকি সব নিজে জোগাড় করে এখন রান্না করতে বসেছে। আর রান্নাবান্না মোটামুটি পারে। ও যখন নবদ্বীপে পোস্টিং ছিল তখন ও 2 বছর ওখানে থেকেছে, নিজে নিজে রান্নাবান্না করে খেয়েছে। বাইরের খাবার খুব একটা বেশি খেত না, বাড়িতে রান্না করে নিজেই খেত। একটু গ্লুকন দিয়ে জল দেবো,
লাগবে না আমার,
একটু শরবত বানিয়ে দিই,
কিচ্ছু লাগবে না, এখান থেকে বেরোবে এবার।
ফ্যানটা নিয়ে এসে দিই একটা স্ট্যান্ড ফ্যান। ও ওদিকে রান্না বসিয়েছে, আর আমি এখন জামা কাপড়গুলো একটু গোছাচ্ছি, একটু কিছু আয়রন করার আছে জামা কাপড়, সেগুলো আয়রন করে নেব। আর আজকে দেখছি বাইরের ওয়েদারটা বেশ মেঘলা মতো করে আছে, জানি না বৃষ্টি হবে কি না, হলে তো বেশ ভালোই হয়। আর এখন আছে কিছু জামা কাপড় কেচেছি, সেগুলো এখন ছাদে দিয়ে আসতে যেতে হবে। আর এখন বেজে গেছে আজকে 12টার মতো বেজে গেছে এখন, তো অনেক কাজ বাকি আছে। যখনই ভাবি যে ছুটির দিন একটু হয়তো কাজ কম থাকবে, একটু বসে সময় কাটাবো, কিন্তু সে আর হয়ে ওঠে না। ছুটির দিনেই যেন যত কাজগুলো মানে আমাদের বেশি বেশি করে হয়। তাই আজকেও নিজে থেকেই বললো যে দাও আমি রান্নাটা বসাই আজকে। আর মা ও বাড়িতে ভাত করছে, আর একটু ভাজাভুজি করবে ও বাড়িতে, আর এখানেও মাংসটা বসাচ্ছে, তাহলেই হয়ে যাবে। মাংস কষা রেডি। এই এলাচটা ওখানে পড়ে গেছে, এলাচটা ছিটকেছে মনে হয় তেল থেকে।
রেডি সেটা না? লো লাগছে, তুলে দাও একটু।
দেবো তো।
হয়ে গেছে মাংস?
ও কথা হয়েছে, খাবে?
কষা হয়েছে? দাও, আমি তো সেই থেকে ওয়েট করছি যে একটু তুলে দেবে।
হুম,
দাও দেখি। বাহ, রংটা তো বেশ সুন্দর এসেছে। রান্না করতে পারে, খালি করে না তাই, তাই না?
কেন করবো? বাড়িতে বউটা নিজে কি করছে?
বউটা এনেছে কি করতে পারে না, আমি কি রান্না করতে নাকি?
আবার
মাঝে মধ্যে তুমিও খাওয়াবে একটু একটু করে, কিন্তু তুমি করছো যেমন, এর পরের সপ্তাহতেও তুমি করবে।
কে করছে আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে দেবে তো।
কিসে তুলবো?
এই তো থালাটাতে তোলো, আবার ওটাকেও।
সেটা তো এমনিই আছে।
আচ্ছা তোলো না। গরমটা কেমন পড়েছে আর কেমন লাগছে বলো?
গরম তো সেটাই তো হচ্ছে কথা।
যে হারে গরম পড়ছে, রান্নাঘরে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে বলো।
হুম,
এবার কি জল দিয়ে দেবে তো?
এবার জল দিয়ে দেবো। জল দিতে হবে না।
আমার বালতিতে জল তোলা আছে না? ও বেসিন থেকে দেবেন না?
না, এখান থেকে দেওয়া হবে না।
এরকম ছুটি দু একটা পড়লে বেশ ভালোই হয়।
কি?
এরকম ছুটি দু একটা পড়লে বেশ ভালোই হয়, সুবিধা আছে।
হ্যাঁ,
মানে রোববারটা ছুটি থাকছে, সোমবার দিনটা ছুটি থাকবে, বেশ এরকম ছুটি গোটা চারেক পড়লে বেশ ভালোই হয়। এরপর আর কি কি করে দেবে আজকে ভেবেছো?
আর কিছু করতে হবে না, অনেক করে দিয়েছি,
খাইয়ে দেবে এবার।
দেখা যাবে ওটা।
হ্যাঁ, ওটা না করতে পারবেন আশা করছি।
এই নাও, ঘামটা মোছো।
হ্যাঁ, কষা মাংস
আচ্ছা দেখি টেস্ট করে।
টেস্ট করে দেখো।
এই নাও গামছা, মুখটা মোছো। যা অবস্থা,
আর মুছে
মারাত্মকভাবে ঘেমে গেছো গো।
এইগুলো দিও না।
দাঁড়াও তুমিও খেয়ে দেখো, তাহলে যদি বিশ্বাস হয়, একটু বিশ্বাস হবে। গরম গো, ভালো লাগছে না তোমার? নিজের নিজে রান্না করেছো বলে এত ঘ্যাম। খেয়ে দেখো ভালো হয়েছে গো।
ঠিকই আছে।
সব করলে আজকে একটা খালি বলবো একটা জিনিস, বিকালবেলা এক জায়গায় ঘুরতে নিয়ে যাবো।
কে দেখছি যদি ভালো থাকি, ঘুম থেকে উঠে যদি মুড থাকে।
ভালো থাকি মানে কি বলো উল্টো পাল্টা।
মাংস রান্না হয়ে গেছে, আমি চললাম, নামিয়ে নিও।
ঠিক আছে, আর কিছু দেবো এতে? কাসুরি মেথি টেথি কিছু দেবো?
কিচ্ছু না, গরম মশলা দেবে শুধু।
গরম মশলাগুলো দেবো। ঠিক আছে তুমি যাও, তুমি গিয়ে একটু হাওয়ায় বসো, অনেকক্ষণ গরমে রয়েছো।
হুম
মনে মনে হয়তো অনেক কিছু বলছো, মানে ঠিকঠাক ভাবে বলছো না আমাকে, মনে মনে হয়তো কিছু বলছো। হ্যাঁ রান্নাটা তো করিয়ে দিলে আমি বলে বলে।
হুম, তাই তো।
যাও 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 ঘরে যাও। সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমাকে বেড়াতে নিয়ে যাচ্ছে। কোথায় যাবে নিয়ে?
হ্যাঁ, আবার যাবো।
রাজাবাথানে। চলো
হুম।
চলুন ঘুরে আসা যাক। তো যেই হোক, সব কিছু কাজকর্ম মিটিয়ে নিয়ে এবার রুটি করে নিয়েছি রাত্রে, মায়েদেরকে দিয়েও দিয়েছি। এরপর আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমার রাজারবাতানে একটু পার্লারে যাওয়ার ছিল। ও যেহেতু ওদিকে যাচ্ছি, আমি এদিকে নপাড়ার দিকে যাই, কিন্তু যেহেতু ওদিকে যাচ্ছিলাম তাই ভাবলাম ওখানেই করে নেব। বিয়ে বাড়ি আছে সামনে, একটু আইব্রো করার ছিল, তাই চলে এসেছি এখন পার্লারে, দেখতেই পাচ্ছেন। তো চলুন আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আবারও একটি নতুন ভিডিওতে। নমস্কার।